আইসিসি র্যাঙ্কিং প্রকাশ করেছে, এরপর অনেক সমালোচনা হচ্ছে, হাসি তামাশা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিং নিয়ে। দেখুন, অন্যভাবে দেখতে পারি আমরা বাংলাদেশের র্যাঙ্কিংটা, আমরা একটু অন্যভাবে দেখলে মনে হয় সান্ত্বনা পেতে পারি, যে সান্ত্বনা সবসময় তারকারা নেন বা আমাদেরকে দেন। কোনটা জানেন? সেটা হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড বাংলাদেশের দলের জন্য বড় একটা সান্ত্বনা, এবং যে কোনো সময় বাংলাদেশ জাতীয় দলের যে কোনো ক্রিকেটার বলে ফেলতে পারেন যে আমরা তো খারাপ করিনি, ইংল্যান্ড আট নম্বরে নেমে গেছে, আমরা তো দশে নামতেই পারি। বিশ্ব চ্যাম্পিয়ন, সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন, কয়েক বছর আগে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছেন উনিশ সালে, তারা আটে নেমে গেছে, আফগানিস্তানের পরে নেমে গেছে। তাহলে আমরা কি ক্ষতি করলাম? আমরা তো মাত্র এক ধাপ নেমে গেছে, আমরা তো বিশ্ব চ্যাম্পিয়নও না। সে কথা কিন্তু বলতেই পারে। আহ আমার মনে হয় এটা অস্বাভাবিক নয়। কেন জানেন? আমি সবশেষ কিছু ভিডিও করেছি, হয়তো দেখেছেন, সেখানে বড় একটা কথাই ছিল জবাবদিহিতা অথবা বাংলাদেশ দলের ব্যর্থতা নিয়ে কথা বলা। আমরা কিন্তু সেটা বলি না। দেখুন, ওয়ানডেতে বাংলাদেশ দল যে এত খারাপ করছে, বিশ বছর পর দশ নম্বরে নেমে গেছে, এগারো নম্বরে নামতে পারে, আহ সেটা নিয়ে কোনো কথা হয় না, খারাপ করলেও কথা হয় না। গেল এক বছরে আটটা ওডিআই এর মধ্যে আমরা একটা জিতেছি, সেটা নিয়েও কোনো কথা নেই। কথা হচ্ছে কত কে স্যালারি পাচ্ছে, কে কত রান করছে, জিম্বাবুয়েকে একটা ম্যাচ আমরা হারলাম, কত কিছু অ্যাচিভ করলাম, পাঁচ উইকেট নিল মিরাজ, সেঞ্চুরি করলো মিরাজ, অথবা ফিফটি করলো কেউ, এসব নিয়ে আমরা পড়ে আছি। দেখুন, এগুলো তো কাজ। আমি যেটা বলি সেটা হচ্ছে এগুলোই কাজ। আপনি সেঞ্চুরি করবেন, আপনি পাঁচ উইকেট নেবেন, আপনি ম্যাচকে জেতাবেন, সেজন্যই কিন্তু আপনাদেরকে রাখা হয়েছে সেখানে। কিন্তু একটা ম্যাচ জিতলে এমন ভাব আমরা দেখি যে আমাদেরকে, মানে বাংলাদেশ দলকে, বাংলাদেশকে তারা করুণা করছে, এই ফিলিং থেকে তাদের এই অবস্থা। এতগুলো ম্যাচ হেরে যায় বাংলাদেশ দলের, বিশ বছরে এমনটা হয় না। তারপরে কখনোই আপনি সেই ফিলিংটা পাবেন না, কখনোই পাবেন না। প্রেস কনফারেন্স আপনি কি শুনবেন? আপনি শুনবেন যে হ্যাঁ আমরা এখানে ভালো করেছি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচ বাজেভাবে হারার পরেও হ্যাঁ আমরা ফাইট করেছি, আমরা আহ বাজেভাবে কলাপস করার পরেও ওরা শেষ পর্যন্ত নিয়ে গিয়েছি খেলা, আমরা রান করেছি, আমরা একটা ফিফটি করেছি, আমরা সিরিজ হারলেও এই ম্যাচ থেকে অনেক কিছু শিখেছি। এই কথাগুলো আর কতদিন শুনবেন? এই কথাগুলো শুনেই কিন্তু আমরা সন্তুষ্ট হচ্ছি না, এবং আমরা ভাবছি যে এটাই তাদের কাজ। কাজ তো এটা না। সারা বিশ্বে আপনি তাদেরকে এত কিছু ফ্যাসিলিটিস দিয়ে এইভাবে রেখে আপনি বাংলাদেশের সবচেয়ে বড় তারকা আপনার, আপনারা, আপনাদের সবচেয়ে বেশি রেসপেক্ট, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা আপনারা পান, তার জন্য কি এই কথাগুলো আপনারা কবে বুঝবেন যে আমাদেরকে পারফর্ম করতে হবে? শুধুমাত্র দোষ দেয়া, হ্যাঁ আপনি একটা কথা বলতে পারেন যে অন্য দেশের থেকে বাংলাদেশ দলের সেই সুযোগ সুবিধা কম। ভাই, এই সুযোগ সুবিধা তো সাকিব তামিম পেয়েছেন, এর থেকে তো বেশি পাননি। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ যারা পারফর্ম করেছেন তারা তো এইখান থেকে এসেছেন, এর থেকে বেশি কিছু পাননি, এখান থেকে অনেক কম পেয়েছেন। তারা পারফর্ম করেছেন, তারা দলকে জিতিয়েছেন। তারা একটা ম্যাচ ভালো করলে কখনোই শোনেননি, বলবেন, শুনবেন না, এখনো পাবেন না যে বলতে যে আমরা আহ মানে দলকে জিতালাম, বাংলাদেশকে জিতালাম, আমরা এত কিছু করলাম, কখনোই শুনবেন না। কাজই তাই। আপনি এখনই প্রেস কনফারেন্স শোনেন সাকিব আল হাসানের, এখনই শোনেন মাশরাফির, এখনো বড় তারকাদের শোনেন, তারা কখনো এইভাবে দেখেননি। আপনারা এই সব শেষ যে প্রেস কনফারেন্স হয়েছে টেস্টের, ওটা শুনে আসলে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি সব দোষ কেন তারকাদের দিচ্ছি, তারা মাঠে লড়াই করেন, তাদের কমিটমেন্ট, তাদের মনোভাব, সেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশ দল ছয় নম্বরে ছিল, সেখান থেকে আস্তে আস্তে নেমে গেছে। হ্যাঁ, এখানে কিছু প্রক্রিয়ায় সমস্যা হয়েছে, নির্বাচক প্যানেল বলতে পারেন, কোচিং স্টাফ বলতে পারেন, সেখানেও আমার মনে হয় কিছু দোষ আছে। দেখুন, আমার মনে হয় সব ক্ষেত্রে দেশি কোচ দরকার নেই। হ্যাঁ, আপনি এখানে একেবারে ডিসএগ্রি করবেন আমি জানি, কিন্তু সব ক্ষেত্রে দরকার নেই। আপনার হাই প্রোফাইল কোচ দরকার, আপনাকে মোটিভেট করা, আপনাকে স্বপ্ন দেখানোর জন্য হাই প্রোফাইল কোচ দরকার আছে, বেশি দরকার আছে। আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশ যখন ভালো করেছে কারা ছিল, বাংলাদেশ দলে হেড কোচ ছিল কে? হাথুরু সিংহে ছিল, ডমিঙ্গো ছিল, সেখানে হেরাত ছিল, সেখানে ভেট্টোরি ছিল, সেখানে ওয়ালশ ছিল। কই সেই প্যানেল আছে? নেই। সেগুলো কিন্তু ইম্প্যাক্ট ফেলে। সাকিব তামিম ইম্প্যাক্ট ফেলে গেছেন। এই এই স্বপ্নগুলো দেখাবে কি? এখন যারা আছেন হয়তো স্বপ্ন দেখাচ্ছেন যে তোমরা এক ম্যাচ যেত, তোমরা একটা সিরিজ যেত, তাহলে তোমরা বিশ্বকাপ জেতা। এভাবে তো আর হবে না। এই জন্য বাংলাদেশ দল আস্তে আস্তে পেছনে পড়ে গেছে। আপনি শুধুমাত্র আপনি বোর্ড, শুধুমাত্র আপনি নির্বাচক, শুধুমাত্র আপনি অবকাঠামো দোষ দিলে পারবেন না। এই অবকাঠামোতেই কিন্তু আগের বোর্ড চলেছে, এই অবকাঠামোতেই কিন্তু আগের দল ছয় নম্বর এসেছে, এই অবকাঠামোতে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিতে খেলেছে আর কোয়ার্টার ফাইনাল খেলেছে বিশ্বকাপে। সেই জন্য বলবো বাংলাদেশ দল যে পথে আছে, যেভাবে এই প্লেয়াররা ক্রিকেটটাকে দেখছে, বাংলাদেশ দলকে দেখছে, সেটা একেবারে রং, সেটা একেবারে ভুল। যদি এভাবেই দেখতে থাকে বাংলাদেশ ক্রিকেট এগারো কেন বারো চোদ্দতে নেমে যাওয়ার সম্ভাবনাও আছে। এর মধ্যে একটা কথা বলে রাখতে চাই, আমরা যারা আছি সংবাদ মাধ্যম সমর্থক, তাদেরকেও কিন্তু দোষ দেওয়া ছাড়ে না ক্রিকেটাররা, তারা কিন্তু তাদেরকেও দোষ দেয়, সমালোচনা করে বলে খারাপ করে, আমরা ভিডিও করি বলে খারাপ করে, আমরা নিউজ করি বলে খারাপ করে, ক্লোজ ডোর প্র্যাকটিস হয়। সব দোষ কিন্তু মানুষের, সব দোষ মানুষের। যদি একটা ম্যাচ ভালো করেন সব ক্রেডিট তারা তাদের, এবং তারা বাংলাদেশ দলকে, বাংলাদেশকে করুণা করলো সেটাই চিন্তা করে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন মনোভাব কি আপনাদের এই দলকে নিয়ে।